হ্যালো বন্ধুরা, একদিকে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় মেয়ে ইউটিউবার ও content creator Nusrat Jahan Ontora,
Hello everyone, Assalamu alaikum. This is me Nusrat Jahan Ontora and welcome back to my another daily vlog.
অপরদিকে রয়েছে বাংলাদেশের প্রতিটি ছেলে ক্রাশ আরোহী মিম। তো চলুন আজকের ভিডিওর মাধ্যমে আমরা জেনে আসি কে সেরা, কার জনপ্রিয়তা সব থেকে বেশি, কার বেশি ব্যাংক ব্যালেন্স রয়েছে। এছাড়া তাদের জানা অজানা অনেক কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলে নতুন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো প্রথমেই আমরা জেনে আসি বাংলাদেশের জনপ্রিয় নাট্য অভিনেত্রী ও মডেল আরোহী মিমের সম্পর্কে। তার আসল নাম আরোহী মিম। আরোহী মিম 12 ফেব্রুয়ারি 2005 সালে বরিশালে জন্মগ্রহণ করেন। সে হিসাবে তার বর্তমান বয়স 20 বছর। তিনি বরিশালে জন্মগ্রহণ করলেও তার বেশিরভাগ সময় কেটেছে ঢাকার ধানমন্ডিতে। আরোহী পেশায় একজন টিকটক স্টার ও মডেল। আরোহী মিমের টিকটকে 8.5 মিলিয়ন ফলোয়ার রয়েছে। আরোহী মিমের অনেক আগে থেকেই স্বপ্ন ছিল যে সে নাটকে অভিনয় করবে। তিনি তার স্বপ্ন পূরণ করার জন্য শর্ট ফিল্মে কাজ শুরু করেন। এরপর তিনি প্র্যাঙ্কিংয়ের মাধ্যমে অভিনয় জগতে পা রাখেন। তিনি অনেক অসাধারণ নাটক উপহার দিয়েছেন। আরোহী মিম সবথেকে বেশি জনপ্রিয়তা অর্জন করেছেন স্কুল গ্যাং সিরিজের মাধ্যমে। আরোহী মিমের পড়াশোনা সম্পর্কে বলতে গেলে তিনি 2020 সালে ধানমন্ডি বালিকা স্কুল থেকে এসএসসি পাশ করেন এবং 2022 সালে ঢাকা মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ থেকে তিনি এইচএসসি পাশ করেন। এখন তিনি বর্তমান ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন। আরোহী মিম প্রতি মাসে কত টাকা করে ইনকাম করেন তা কোথাও দেয়া নেই, কিন্তু তিনি একটি ইন্টারভিউয়ে বলেছিলেন যে তিনি প্রতি মাসে 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম করে থাকেন। তো বন্ধুরা, আপনারা তো আরোহী মিমের সম্পর্কে অনেক কিছু জানতে পারলেন। আরোহী মিমকে পছন্দ করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এবার আমরা জেনে আসি বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় মেয়ে ইউটিউবার নুসরাত জাহান অন্তরার সম্পর্কে। নুসরাত জাহান অন্তরার আসল নাম কাজী নুসরাত জাহান অন্তরা। অন্তরা 22শে জুলাই 1999 সালে ফরিদপুরে জন্মগ্রহণ করেন। সেই হিসাবে তার বর্তমান বয়স 25 বছর। তিনি ফরিদপুরে জন্মগ্রহণ করলেও বর্তমান তিনি ঢাকায় বসবাস করছেন। নুসরাত জাহান অন্তরার পড়াশোনার কথা বলতে গেলে তিনি ফরিদপুর কলেজ থেকে এসএসসি পাশ করেন। অন্তরা পেশায় একজন ইউটিউবার, টিকটকার ও মডেল। নুসরাত জাহান অন্তরা ইউটিউবে লাইফস্টাইল ব্লগগুলো আপলোড করে থাকে। তার চ্যানেলে বর্তমান 5 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে এবং তার টিকটকে 7.8 মিলিয়ন ফলোয়ার রয়েছে। নুসরাত জাহান অন্তরা অভিনয়ে পা রাখেন 2018 সালে ইগল টিমের মাধ্যমে। তিনি ছিলেন ইগল টিমের সবচেয়ে সুন্দরী অভিনেত্রী। নুসরাত জাহান অন্তরা বিবাহিত। তিনি বিয়ে করেছেন বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনকে। তিনি বর্তমান অভিনয় বাদ দিয়ে তার হাজবেন্ড রাকিব হোসেনের সাথে ব্লগ ভিডিও বানাচ্ছেন। নুসরাত জাহান অন্তরা প্রতি মাসে ফেসবুক এবং মডেলিং থেকে 5 থেকে 6 লক্ষ টাকা ইনকাম করে থাকেন। তো বন্ধুরা, আপনাদের কাছে কাকে বেশি ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরোহী মিমকে ভালোবাসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন এবং নুসরাত জাহান অন্তরাকে ভালোবাসলে লাইক করে কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।